আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টির মাঝে কত দিন যায়, কত রাত আসে, কিন্তু কিছু রাত এবং দিন রয়েছে যেগুলো অনেক ফজিলতপূর্ণ হয়, কিন্তু তা আমরা সঠিক জানি না। তাই আজ আমরা আলোচনা করব ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ ৪টি রাত সম্পর্কে। এই রাতগুলোতে মহান আল্লাহ তাআলা বান্দাদের উপর রহমতের দরজা খুলে দেন, দোয়া কবুল করেন এবং অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আসুন আমরা ওই রাতগুলো সম্পর্কে জেনে নেই। লাইলাতুল কদর বা শ্রেষ্ঠ রাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল ফুরকানে বলেছেন, লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়েও উত্তম। এই রাত রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে একটিতে অবস্থিত। এই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে, ফেরেশতারা পৃথিবীতে নেমে আসে আর আল্লাহ তার বান্দাদের সব পাপ ক্ষমা করে দেন। তাই এই রাতে বেশি বেশি ইবাদত, কোরআন তেলাওয়াত ও দোয়া করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। laylatul baraat বা মুক্তির রাত। এই রাতকে তাকদির নির্ধারণের রাত বলা হয়। হাদিস শরীফে এসেছে, আল্লাহ এই রাতে বান্দাদের ভাগ্য নির্ধারণ করেন এবং অসংখ্য মানুষকে ক্ষমা করেন। তাই আমাদের উচিত এই রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নফল নামাজ পড়া ও কোরআন তেলাওয়াত করা। আরাফার রাত বা গুনাহ মাফের রাত। আরাফার দিন ও রাতকে ইসলামের অত্যন্ত ফজিলতপূর্ণ বলা হয়েছে। হাদিস শরীফে বলেছেন, আরাফার দিনে রোজা রাখলে আগের ও পরের এক বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটি হজের অন্যতম গুরুত্বপূর্ণ দিন, যেখানে হাজিরা আরাফার ময়দানে দোয়া করেন। আর যারা হজে নেই তারাও রোজা ও ইবাদতের মাধ্যমে আল্লাহর রহমত পাওয়ার চেষ্টা করেন। জুমার রাত বা সাপ্তাহিক ফজিলতের রাত। আবু দাউদ হাদিস শরীফে এসেছে, জুমার দিন ও রাত হলো শ্রেষ্ঠ দিন। এই রাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়া, ইবাদত করা ও জুমার দিনের জন্য প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, এই মহামান্বিত রাতগুলো আল্লাহর দয়ার বিশেষ উপহার। আসুন আমরা এসব রাতের গুরুত্ব বুঝে এগুলোতে বেশি বেশি করে ইবাদত করি এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি আর আমাদের পাপের জন্য ক্ষমা চাই। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। আমিন।